100 দিনের টাকা বন্ধ, 7,000 লোক কোটি টাকা বাকি আছে যারা 100 দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি 1 তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, 156টা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আমি 100 দিনের কাজে যারা টাকা পাননি আমি তাদের অনুরোধ করব, যারা কাজ করেও টাকা পাননি সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন, আমি একটা ধর্ণা করছি 2 তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন। যারা 100 দিনের কাজের টাকা পাননি তারা প্রত্যেকে এসে ওখানে জড়ো হন। আর 11 লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি তারা ওখানে এসে জড়ো হন। আমার ওপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো? 100 দিনের কাজে যারা এখনো টাকা পায়নি, কাজ করে 3 তারিখে রেড রোডে কলকাতায় বাবা সাহেব আম্বেদকর স্টেডিয়ামের সামনে আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, তাদের নিয়ে যাবেন, তাদের নিয়ে আসবেন। এইটুকু খরচা যাতায়াতে নয় নিজের পকেট থেকে করলেন, এক মাসের মাইনে তাদের জন্য নয় খরচা করলেন, এর জন্য চাঁদা তোলবার প্রয়োজন নেই। আর 11 লক্ষ বাড়ি যেটা ক্লিয়ার হয়ে গেছিল তাও পাইনি, যাদেরটা ফার্স্ট ফেজ, সেই বাড়িও মনে রাখবেন যারা পাননি 11 লক্ষের লিস্টের মধ্যে আছে। ডিএম প্লিজ লিস্টটা আমাদের জেলা সভাপতিকে দিয়ে দিন, দরকার হলে আপনার জেলারটা এবং অন্যান্য জেলার ডিএমদেরও আমি বলবো, নন্দিনী এখানে আছে, লিস্টটা দিয়ে দিতে সব জেলায়, এবং সব জেলা অর্গানাইজ করে নিয়ে তারা আম্বেদকর মূর্তির সামনে বেলা 1টার মধ্যে এসে পৌঁছবে। আমি দেখছি কত ধানে কত চাল। আমি হয়তো সবটা করতে পারবো না, কিন্তু নিশ্চয়ই কিছুটা করতে পারবো। আজকে সব কিছু তো চালাচ্ছি। একটা মা জানেন সংসার চালাতে গেলে তাকে কিভাবে চালাতে হয়, কখনো বিয়ে, কখনো শ্রাদ্ধ, কখনো পৈতে, কখনো ঘর সামলানো। কই আমার লক্ষ্মীর ভাণ্ডারের মায়েরা, গলা শুনতে পাচ্ছি না, কোথায় তারা? লক্ষ্মীর ভাণ্ডার, আমার মা, আমার আম্মা, আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার বিদ্যাপতি, আমার সাবিত্রী, আমার সতী, আমার দয়মন্তী, কোথায় তারা? আমার রোশেনারা, আমার রূপমারা, তারা কোথায়? মনে রাখবেন, যখন আপনার 60 বছরও হয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনো দিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না। ছাত্র যৌবন নানা রকমভাবে ইতিহাসকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, স্বাধীনতা আন্দোলনকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি এখনো মনে করি আপনারা এদেশের ভবিষ্যৎ। ছাত্র যৌবন আমার মনের প্লাবন, আমার হৃদয়ের বন্ধন। মনে রাখবেন, ওরাই আষাঢ়ের শ্রাবণ, ওরাই আবার অগ্রায়ণ, ওরাই নবান্ন, ওরাই সৌজন্য, ওরাই শুভান্ন, ওরাই ধনধান্য, ওরাই একান্ন, ওরাই ঐকান্ন, ওরাই মনে রাখবেন সমস্ত কিছু। আপনারা না থাকলে আমরা কি করে কাজ করব? ছাত্র যৌবন, আপনাদের জন্য রইল অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক সালামু আলাইকুম, অনেক অনেক জয় জোহার, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক দণ্ডবতে, অনেক অনেক শুভনন্দন।